আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
রাজধানীতে র্যাবের অভিযানে মাদক, অস্ত্র ও কোটি টাকা সহ গ্রেফতার গোল্ডেন মনিরের বিরুদ্ধে ৩টি মামলা হয়েছে। মনিরকে হস্তান্তর করার পাশাপাশি র্যাবের পক্ষ থেকে বাড্ডা থানায় মামলা দায়ের করা হয়। মাদক, অস্ত্র ও বিশেষ ক্ষমতা আইনে ৩টি মামলা হয়েছে তার বিরুদ্ধে। তাকে আদালতে তুলে প্রতি মামলায় ৭ দিন করে রিমান্ড চাইবে পুলিশ। শুক্রবার মধ্যরাত থেকে শনিবার সকাল পর্যন্ত মেরুল বাড্ডায় মনিরের বাসায় অভিযান চালায় র্যাব ৩। সে সময় নগদ ১ কোটি ৯ লাখ টাকা, ৮ কেজি স্বর্ণ, অস্ত্র ও মাদক জব্দ করা হয়।